দেখুন বন্ধুরা, 9.99 অ্যাম্পিয়ার। এবং এখানে যে কয়েলটা দেখছেন বন্ধুরা, কয়েলটা কিন্তু প্রচুর হিট হয়ে গেছে। দেখুন, আমি আবার যদি লোড দিয়ে আপনাদের দেখাই, দেখুন বন্ধুরা, এখানে 10 অ্যাম্পিয়ার প্লাস, 10 অ্যাম্পিয়ার প্লাস, এবং আমাদের এই কয়েলটা গরম হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে 12 volt 10 ampere SMPS power supply বানিয়ে দেখাবো। পাওয়ার সাপ্লাইটি মূলত 11 ভোল্ট থেকে 14.5 ভোল্ট পর্যন্ত আপনারা ভেরিয়েবল দিয়ে আপ ডাউন করতে পারবেন এবং 10 অ্যাম্পিয়ার পাবেন সর্বোচ্চ। এটা দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবেন অথবা আপনারা যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন। সেজন্য আপনাদের এরকম চায়না টিভি একটি সার্কিট দরকার হবে এবং সার্কিট থেকে আপনারা এই ট্রান্সফরমারটি খুলে নেবেন। ট্রান্সফরমারটি আমি দেখতেই পাচ্ছেন খুলে নিয়েছি এবং ট্রান্সফরমারটি খুলে নেওয়ার পর এখানে যে কপারগুলো থাকে, এখানে অ্যালুমিনিয়াম থাকে, কপার থাকে না। এখানে যে অ্যালুমিনিয়াম তারগুলো থাকে, তারগুলো আপনারা খুলে নেবেন এবং এই কোরটি খোলার সবচেয়ে সহজ পদ্ধতি হলো আপনারা পানিতে সেদ্ধ করবেন। গরম পানিতে এই কোরটি সেদ্ধ করবেন, ফুটন্ত টকবগে পানিতে 5 মিনিট ধরে সেদ্ধ করার পরে এটা এরকম ভাবে টান দিবেন, খুব সুন্দরভাবে এটা না ভেঙে সুন্দর হয়ে বেরিয়ে চলে আসবে। আর যদি আপনারা এটা গরম পানিতে সেদ্ধ না করে টানাটানি করেন তাহলে কোরগুলো ভেঙে যেতে পারে। চলুন বন্ধুরা, আমরা প্রথমে ট্রান্সফরমারটি কিভাবে ওয়াইন্ডিং করতে হয় সেটা শিখবো। এরপরে 23 নাম্বার কপার তার নেবে, 23 নাম্বারের ভালো মানের কপার তার নেবেন। এখানে পাক সংখ্যা দিবেন। প্রথমে এই যে এরকম ভাবে এখানে একটু আটকে নিতে হবে। দেখুন আমি কিভাবে পেঁচাচ্ছি দেখুন। এবং বন্ধুরা প্রথমে আপনারা প্রাইমারি ওয়াইন্ডিং এর জন্য বন্ধুরা 23 নাম্বার তার দিয়ে 60টি পাক দিতে হবে এরকম ভাবে। তো বন্ধুরা দেখুন আমি এখানে 60টি পাক দিয়ে নিয়েছি এবং এখানে যে ইনসুলেশন টেপ আছে আপনারা এই টেপ ব্যবহার করবেন। এই টেপ দিয়ে এটাকে ইনসুলেশন করে নিব। এরপরে সেকেন্ডারি প্যাচ সংখ্যা তুলতে হবে। তো আমাদের প্রাইমারি পেঁচানো শেষ বন্ধুরা, এবং এবার আমরা সেকেন্ডারি পেঁচাবো। তো সেকেন্ডারিতে আমাদের যেহেতু 10 অ্যাম্পিয়ার দরকার, ভোল্টেজ কম দরকার, আমাদের ভোল্টেজ 11 থেকে 15 ভোল্টের মধ্যে দরকার। দেখুন বন্ধুরা 23 নাম্বার তার এখানে 8টা তার নিয়েছি। তো এবার আমরা সেকেন্ডারি পেঁচাবো। তো সেকেন্ডারি পেঁচানোর জন্য আমাদের এরকম ভাবে এখানে 4টি পাক দিতে হবে, 1 2 3 4। এবং এটাও আমরা টেপিং করে নিব বন্ধুরা, এরকম ভাবে এর উপর দিয়ে টেপ জুড়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে চিকন তার যে আছে এটা হচ্ছে প্রাইমারি হাই ভোল্টেজ সাইডে এবং 12 ভোল্টের জন্য মোটা তার। তো এটা আমরা এখন কোর লাগিয়ে কোর সুন্দরভাবে এটার সাথে কোর লাগিয়ে দিব। দেখুন বন্ধুরা আমাদের 12 ভোল্ট এবং 10 অ্যাম্পিয়ারের যে ট্রান্সফরমার সেটি রেডি হয়ে গেছে। তো এবার আমরা সার্কিট বানাবো, এবার আমাদের সার্কিট বানাতে হবে। তো প্রথমে আমাদের এসি 220 ভোল্ট থেকে ডিসি 300 ভোল্ট করার জন্য 450 ভোল্ট অথবা 400 ভোল্টের একটি ইলেকট্রোলাইট ক্যাপাসিটার নিতে হবে এবং এরকম ব্রিজ রেকটিফায়ার ডায়োড দিয়ে এটাকে ফিল্টার করতে হবে। এসি 220 ভোল্ট থেকে 300 ভোল্ট তৈরি করা এবং আমরা 300 ভোল্ট থেকে কনভার্ট করে 12 ভোল্ট এবং 10 অ্যাম্পিয়ারে কনভার্ট করব। PWM আইসি হিসাবে আমাদের UC 3843 আইসি দরকার হবে এবং UC 3843 আইসির 2 নাম্বার পিন এবং 5 নাম্বার পিনের সাথে আমাদেরকে একটা জাম্পার করে দিতে হবে। দেখুন বন্ধুরা 2 নাম্বার পিন এবং 5 নাম্বার পিনের সাথে জাম্পার করে দিলাম। তো এইবার আমাদের 4 নাম্বার পিন থেকে 8 নাম্বার পিন একটা 10K register ব্যবহার করতে হবে। দেখুন বন্ধুরা 4 নাম্বার পিন থেকে 8 নাম্বার পিনের সাথে একটা 10 কিলো ওমের রেজিস্টার ইউজ করলাম। তো এইবার আমাদের 1 ন্যানো ফ্যারাড ক্যাপাসিটার ব্যবহার করতে হবে 4 নাম্বার পিন এবং 5 নাম্বার পিনের সাথে। 1 ন্যানো ফ্যারাড ক্যাপাসিটারের মান 102, 1 ন্যানো ফ্যারাডের ক্যাপাসিটারের নাম্বার 102। দেখুন বন্ধুরা 1 ন্যানো ফ্যারাড ক্যাপাসিটার 4 নাম্বার পিন এবং 5 নাম্বার পিনের সাথে কানেক্ট করলাম। 1 নাম্বার পিন এবং 2 নাম্বার পিনের সাথে 103 ক্যাপাসিটার সংযুক্ত করতে হবে। 3 নাম্বার পিনের সাথে আমাদের 1K register connect করতে হবে এবং 6 নাম্বার পিনের সাথে 22 ওহম রেজিস্টার কানেক্ট করতে হবে।
3 নাম্বার পিনের সাথে একটা 1K resistor সংযুক্ত করলাম এবং 6 নাম্বার পিনের সাথে একটা 22 ওহম রেজিস্টর করলাম। এই 22 ওহম রেজিস্টর মসফেটের 1 নাম্বার পিনের সাথে সংযুক্ত। এজন্য আমাদের একটা 20 N side MOSFET নিতে হবে। দেখুন বন্ধুরা, 20 N side একটা মসফেট নিতে হবে এবং মসফেটের 1 নাম্বার পিনের সাথে 22 ওহম রেজিস্টর সংযুক্ত করতে এবং আইসির সাথে থাকা 1 নাম্বার পিন মসফেটের 3 নাম্বার পিনে কানেক্ট করতে হবে, অর্থাৎ 22 ওহম রেজিস্টর মসফেটের 1 নাম্বার পিনে এবং 1K resistor মসফেটের 3 নাম্বার পিন। এরপর হাফ ওহমের একটা রেজিস্টর নিতে হবে, অর্থাৎ 1 ওহমের এটা নিতে হবে 2 ওয়াটের। এই রেজিস্টর লাগাতে হবে মসফেট 3 নাম্বার পিনের সাথে এরকম। দেখুন বন্ধুরা, SMPS তৈরি করার জন্য PWM সার্কিটটি আমাদের রেডি হয়ে গেছে। এইবার আমাদের আইসি চালু করার জন্য 7 নাম্বার পিন থেকে পজিটিভ একটা তার বের করতে হবে এবং 5 নাম্বার পিন থেকে নেগেটিভ তার বের করতে হবে এবং 1 নাম্বার একটা তার বের করতে হবে, এটা হবে ফিডব্যাক। দেখুন বন্ধুরা, আইসিতে ভোল্টেজ দেওয়ার জন্য 7 নাম্বার পিন থেকে আমরা একটা লাল তার বের করেছি এবং 5 নাম্বার পিন থেকে একটা সাদা তার বের করেছি। এই লাল তার এবং এই সাদা তারে আমাদের 12 ভোল্টেজ দরকার হবে। এই 12 ভোল্টেজ দিতে হবে 300 ভোল্ট ফিল্টার থেকে এবং এই যে 100 100K 2 ওয়াটের একটা রেজিস্টার আছে, রেজিস্টার দিয়ে রেজিস্টারের মধ্যে দিয়ে ভোল্টেজ ড্রপ হয়ে এই আইসির জন্য 12 ভোল্ট চলে আসবে। এবং এখানে দেখুন বন্ধুরা, 1 নাম্বার পিন থেকে একটা নীল তার বের করেছি, এই নীল তার চলে যাবে অপটোকাপলারের সাথে, অর্থাৎ এখান থেকে আমরা ভেরিয়েবলের মাধ্যমে ভোল্টেজটা আপ কিংবা ডাউন করতে পারবো। এইবার বন্ধুরা আমাদের দরকার হবে TL431, অর্থাৎ এই যে ভোল্টেজ রেগুলেটর 431, এবং দরকার হবে PC817। তো এই দুইটা কিভাবে কানেকশন করবেন সেটা দেখাচ্ছি। এরপর বন্ধুরা এখানে যে নেগেটিভ সাইড আছে, নেগেটিভ সাইডের সাথে আমাদের এই মসফেটের যে 3 নাম্বার পিন, দেখুন বন্ধুরা মসফেটের যে 3 নাম্বার পিন একটা শান্ট রেজিস্টার লাগানো আছে, এটা হচ্ছে বড় ক্যাপাসিটারের নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন হবে। দেখুন বন্ধুরা, মসফেটের যে 3 নাম্বার পিন, অর্থাৎ সব শেষের পিন, এই পিনের সাথে যে একটা শান্ট রেজিস্টার, এটা হচ্ছে 300 ভোল্ট 450 ভোল্ট ক্যাপাসিটারের গ্রাউন্ডের সাথে, এবং এখান থেকে একটা পজিটিভ নিয়ে ট্রান্সফরমারের এক প্রান্তের সাথে, অর্থাৎ প্রাইমারি যে ওয়াইন্ডিং করা আছে ওয়াইন্ডিংয়ের এক প্রান্তের সাথে পজিটিভ ভোল্টেজ এবং নেগেটিভ ভোল্টেজ মসফেটের যে মাঝের পিন যে বাকি অংশ পড়ে আছে এই মাঝের পিনের সাথে এই চপারের অন্য প্রান্ত। তো দেখুন বন্ধুরা আমাদের মসফেট কানেকশন, দেখুন বন্ধুরা এটা হচ্ছে আমাদের মসফেট কানেকশন এবং এটা হচ্ছে ফিডব্যাক তার। আইসিতে ভোল্টেজ দেওয়ার জন্য যে 12 ভোল্টের লাইন বের করেছিলাম আমরা, তো 5 নাম্বার পিনের যে সাদা তার এটা হচ্ছে নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন হবে এবং 7 নাম্বার পিনের সাথে 12 ভোল্ট ইনপুট করার জন্য আমাদের 100 ওহমের রেজিস্টর লাগাতে হবে 2 ওয়াটের। আপনারা 100 ওহমের বেশিও লাগাতে পারেন, বেশি লাগাতে পারলে ভালো হবে, যেমন 200-300 কিলো ওহম। তো আমি এই রেজিস্টার এটা এবার চলে যাবে পজিটিভের সাথে। প্রাইমারি সাইডে অর্থাৎ হাই ভোল্টেজ সাইডের কাজ শেষ, এরপর আমাদের সেকেন্ডারি সাইডের কাজ করতে হবে। এজন্য আমরা এখানে একটা শর্টকি ডায়োড ব্যবহার করছি, ভালো এম্পিয়ারের, অনেক বেশি এম্পিয়ার নিতে পারে এরকম একটা শর্টকি ডায়োড ইউজ করছি। তো আমাদের যেহেতু 10 অ্যাম্পিয়ার দরকার, সেহেতু আমাদের 15-20 অ্যাম্পিয়ারের ডায়োড ইউজ করতে হবে। এই ডায়োডের দাম বেশি না, ডায়োড 30-35 টাকাতে পাওয়া যায়। এজন্য প্রথমে আমি ডায়োডটা কানেকশন দিয়ে নিচ্ছি। এখানে আমাদের প্রাইমারিতে যেরকমভাবে কানেকশন দেওয়া দিয়ে নিলাম, এখানে PWM IC MOSFET এবং 300 ভোল্ট থেকে এখানে 12 ভোল্ট তৈরি। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমরা ডায়োড দিয়ে এটাকে ডিসি করে নিচ্ছি। এখানে আমরা একটা ক্যাপাসিটার ব্যবহার করছি 16 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাড। তো আমরা ডায়োডের সাথে পজিটিভ কানেকশন দিয়ে নিলাম এবং নেগেটিভ ট্রান্সফরমারের সাথে সরাসরি কানেকশন হবে। এখানে অবশ্যই ভালো মানের তার ব্যবহার করতে হবে, কারণ এখানে অনেক বেশি অ্যাম্পিয়ার থাকবে। দেখুন বন্ধুরা, সেকেন্ডারিতে আমরা এখানে শর্টকি ডায়োড ব্যবহার করেছি এবং এখানে ডিসি তৈরি হবে ক্যাপাসিটারের মাধ্যমে এবং ট্রান্সফরমারের যে নেগেটিভ সাইড এটা সরাসরি ক্যাপাসিটারের সাথে। তো এবার আমাদেরকে ফিডব্যাক দিতে হবে। এটার যে মাঝের পিন এটা সরাসরি গ্রাউন্ডের সাথে সংযুক্ত হবে এবং শেষের পিনের সাথে এবং অপটোকাপলারের 2 নাম্বার পিনের সাথে সংযুক্ত হবে এবং অপটোকাপলারের নাম্বার পিনের সাথে একটা 1K resistor দিয়ে পজিটিভ ভোল্টেজ দিতে হবে। অপটোকাপলারের অপটোকাপলারের যে 1 নাম্বার পিন আছে, 1 নাম্বার পিন থেকে আমাদের পজিটিভ ভোল্টেজের সাথে সংযুক্ত করতে হবে। TL431 এর যে 1 নাম্বার পিন আছে, 1 নাম্বার পিনের সাথে আমাদের 2.2K resistor ground থেকে সংযুক্ত করতে হবে। প্রথমে এই যে নেগেটিভ প্রান্ত অথবা মাঝের পিন এবং 1 নাম্বার পিন, এবং পজিটিভ ভোল্টেজ থেকে একটা 10K ব্যবহার করতে হবে 1 নাম্বার পিনের সাথে। 431 এর 1 নাম্বার পিনের সাথে 10K ব্যবহার করতে হবে। আউটপুট ভোল্টেজ নেওয়ার জন্য আমরা একটা লাল তার সংযুক্ত করছি পজিটিভের সাথে এবং একটা সাদা তার সংযুক্ত করছি নেগেটিভের সাথে, অর্থাৎ ক্যাপাসিটারের যে সাদা প্রান্ত আছে নেগেটিভ সাইড সেখান থেকে। তো আমাদের এটা হচ্ছে আমাদের আউটপুট লাইন, এটা হচ্ছে আমাদের আউটপুট লাইন 12 ভোল্টের। এরপর আমাদের আইসির যে 1 নাম্বার পিন, এই ফিডব্যাক তার দিতে হবে অপটোকাপলার 4 নাম্বার পিনের সাথে, 4 নাম্বার পিন অর্থাৎ সর্বশেষ পিনের সাথে, এবং অপটোকাপলারের 3 নাম্বার পিন এটা সরাসরি গ্রাউন্ড করে দিতে হবে মেন বড় ক্যাপাসিটারের সাথে। এসএমপিএসটা আমাদের একদমই রেডি। তো এখন আমরা পাওয়ার সাপ্লাইতে পাওয়ার দিয়ে দেখবো। তো এখন আমরা এসএমপিএসে পাওয়ার দিয়ে দেখবো এবং ভোল্টেজ চেক করে দেখবো কত ভোল্ট আসছে। দেখুন বন্ধুরা, এসএমপিএস সার্কিটটিতে আমি লাইন দিয়েছি এবং এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আউটপুটের দুইটা তার। আউটপুট ভোল্টেজ পাওয়া গেল 13.2, আউটপুট ভোল্টেজ পাওয়া গেল 13.2। আমাদের ভোল্টেজ যদি আরো কম বা বেশি দরকার হয় তাহলে TL431 এর যে 1 নাম্বার পিন, এই 1 নাম্বার পিনের রেজিস্ট্যান্স ভ্যালু চেঞ্জ করলেই কিন্তু আমাদের এই ভোল্টেজটা আপ ডাউন হবে। তো আমরা যেরকমভাবে রেজিস্টার লাগিয়েছি 2.2 এবং 10K, অবশ্যই রেজিস্ট্যান্সের টলারেন্স আছে। তো আমরা পেলাম 13.2 ভোল্ট এবং অ্যাম্পিয়ার কতটুকু পাচ্ছি সেটা আমরা এখন চেক করে দেখব। আমার হাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা নাইক্রোম তার, আমি এই নাইক্রোম তারের সাথে লোড দিব এবং এই তারের সাথে লোড দিয়ে আমরা কত অ্যাম্পিয়ার পর্যন্ত পাওয়া যাচ্ছে সেটা চেক করব। তো আমাদের লোড কয়েলের রেজিস্ট্যান্স যত কম হবে আমাদের লোড তত বাড়বে। দেখুন বন্ধুরা 6.5 অ্যাম্পিয়ার। তো আমরা এখানে আরও লোড দিব, আমরা 6.5 অ্যাম্পিয়ার পর্যন্ত পেয়েছি। দেখুন বন্ধুরা 10 অ্যাম্পিয়ার। তো আমাদের তারগুলো খুব একটা ভালো না, চিকন তার, এজন্য লং টাইম লোড দিয়ে রাখতে পারছি না। দেখুন বন্ধুরা 9.99 অ্যাম্পিয়ার। এবং এখানে যে কয়েলটা দেখছেন বন্ধুরা, কয়েলটা কিন্তু প্রচুর হিট হয়ে গেছে। দেখুন আমি আবার যদি লোড দিয়ে আপনাদের দেখাই, দেখুন বন্ধুরা এখানে 10 অ্যাম্পিয়ার প্লাস, 10 অ্যাম্পিয়ার প্লাস এবং আমাদের কয়েলটা গরম হয়ে যাচ্ছে। তো এই সার্কিটটি আমার এর আগে অনেকবার টেস্ট করা, আপনারা এই ডায়াগ্রামটি বানাতে পারেন এবং অবশ্যই ভুলেও আপনারা প্রাইমারিতে হাত দিবেন না, কারণ প্রাইমারিতে অনেক পরিমাণে কারেন্ট থাকে, শর্ট লাগতে পারে।